কালু ভাই দেখছি মাল নাকি সানস্ক্রিন মাখছে, মারা সানস্ক্রিন মাখছে, সানস্ক্রিন। ও ভাই,
No, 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 no.
উরুক্কু ভূত দেখতে পাচ্ছ, নখগুলো এত বড় বড় হয়ে গেছে, সেই নখ খাচ্ছে, খাওয়ার টাইম পায়নি, কি খাবে আর ভেবে দেখবে। আর চারিদিকে দেখতে পাচ্ছ খুব আনজান, একটা বেজে গেছে, বাস পাবো কি সেটাও সন্দেহ আছে আমাদের। হ্যাঁ না না, টিকিট কাটিনি, টিকিট কাটবো আছে অনেক
আছে, বলবো ভালো করে দেখে নাও, আমাদেরকে নিচ্ছ, আমাদেরকে নিলে কি হবে, আমরা থোড়ি স্টার হয়ে যাবো,
হ্যাঁ হ্যাঁ, স্টার্ট তো হয়ে যাবে তোমার।
গরিব মানুষ আমরা।
আমরা কি কনসি বড় লোক,
ফোন থেকেই তো লোক কোথায় কোথায় চলে গেল,
হ্যাঁ সেই জন্য।
এই মোবাইল থেকেই তো কত লোক কোথায় কি চলে গেল।
হ্যাঁ এটা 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 একটু গুজে তো সেনাস ট্রাভেলস। তো গাইজ যে তোমরা যদি আসো তো সেনাস ট্রাভেলস আসবে, সেনাস ট্রাভেলস থেকে তোমরা চ চ চ, হ্যাঁ ঠিক আছে, চ চ। সিট নাম্বার দেখ, সিট নাম্বার দেখ। এসির কোনো জোর নেই। দেখি, হ্যাঁ
वीडियो कर रहे ठीक है, मेरा नहीं आना चाहिए।
ওকে ওকে। এই কই সিট। ফাইনালি আমরা রুমটা পেয়ে গেছি, খুব কষ্ট করে এদিক ওদিক ঘুরে তারপরে দেখতে পাচ্ছি একটা রুম পেয়েছি, খুব সুন্দর রুম, 6 5 বেড আর 6 বাথরুম। তো 6 বাথরুম মানে অনেক কিছুই আমাদের এদের ক্ষেত্রে। আর একদম চিল, একদম ইদ্রিস বাবু সব চিল মুভমেন্ট করছে। আর এইদিকে এইদিকে কাজ চলছে, সাইনের কাজ চলছে। এইদিকে অনেকে অনেক কিছু আমাদেরকে বলেছিল, কিন্তু আমরা করতে পারিনি। তারপরে দেখতে পাচ্ছি কাকা আমাদেরকে অনেক সাহায্য করেছে, অনেক কিছু হেল্প করেছে অনেক দিক থেকে। তো তোমরা সবাই যে হোটেলটা আছে, তো দীঘায় যখনই কেউ আসবে এই কাকার হোটেল ইয়াস ইন্টারন্যাশনাল, ইয়াস ইন্টারন্যাশনাল হোটেলে চলে আসবে। খুব খুব সস্তায়, খুব সস্তায় হোটেলটা পেয়ে যাবে। আর এই যে আমাদের কাকা খুব সস্তায় হোটেলটা করে দিচ্ছে, তো thank you. তো এই যে কার্ড আছে, নাম্বারটা আমি নাম্বারটা দিয়ে দেবো ডিএমএ, তোমরা সবাই কন্ট্যাক্ট করো। আর লোকেশানটাও সেই একদম ফ্রন্ট, খুব সুন্দর, একদম এক পা বাড়ালেই, এক পা বাড়ালেই রাস্তা, এক পা বাড়ালেই রাস্তা।
ফ্রি ওয়াইফাই, ফ্রি ওয়াইফাইয়ের ব্যবস্থা আছে, কোনো চাপ নেই।
ইমরানের খুব আফসোস, একটা আফসোস থেকেই গেল।
ও ভাই, এখন না পরে হবে, অসুবিধা নেই, হবে।
এখনো আমাদের হাঁটুর বয়স পাইনি, এই ছেলেটা আমাদের সাথে ঘুরে কেন? এর ঘরে লক করে দিয়ে ঘুরবো এখন। বুড়ি
মালবানা মালবানা
কালু ভাই দেখছি মাল নাকি সানস্ক্রিন মাখতেছে, মারা সানস্ক্রিন মাখছে, সানস্ক্রিন। ও ভাই,
রাস্তা দেখা, তুই লাগিস।
আমিও মাখছি। এই দেখো কালু, ও ভাই কালু ভাই দেখেছো? কালু ভাই এখন সানস্ক্রিন মাখছে। বেসিক্যালি রোদ তো খুবই বেশি পড়েছে, সানস্ক্রিন মেখে কালু ভাইয়ের উদ্দেশ্যে দেখো হাতে পাতে। ও আরে মন্টু সানস্ক্রিন মাখছে। মন্টু কি বক্তব্য?
বাল কসমেটিক।
ক্রিম। এই বাবুরা মুখ তো সব সাদা হয়ে যাবে হ্যাঁ, মুখ সব সাদা হয়ে যাবে।
সাদা গেলে তো মানে বেকার হবে তাই।
ও
ছিটকে ছিটকে বাড়াচ্ছে, এই কতটা বার হয়েছে।
ছিটকে ছিটকে কই
এ কেউ নেবে, কেউ নেবে?
চল সানস্ক্রিন।
এই তাহলে দাও, তাহলে দাও। আয়ো তোমার সিটি মিটি মেখে দে।
অনেকটা সানস্ক্রিন মেখে নিলাম, অনেকটা আজকে সানস্ক্রিন মেখে তারপরে দেখতে পাচ্ছ আমার কালু ভাই দেখেছো, কালু ভাই সানস্ক্রিন মেখে কি অবস্থা হয়েছে। আর সানস্ক্রিনগুলো মেখে কি বলবো, সেই সমুদ্র সৈকতে নামলেই তো সেই কালো হতেই হবে। আর ওই যে ওয়েস্ট ইন্ডিজে যেতে হবে, ওয়েস্ট ইন্ডিজের মানুষ মনে হবে তখন আমাদের। কালু ভাই চলে এসছে, কালু ভাই ফর্সা বানা দেখাচ্ছে, সেই লেভেলে দেখাচ্ছে কালু ভাইকে।
अरे हम काले हैं तो क्या हुआ, दिल वाले हैं।
দিল বালে হে। আর আরেকজন চলে এসছে, তুলে দাঁড় করিয়ে দে, তুলে দাঁড় করিয়ে দে। এ রে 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 এ রে। আর রাস্তায় দেখতে পাচ্ছি, আর আজকে সেলসিয়াস হচ্ছে তোমার 38 ডিগ্রি, তার মানে 36 ডিগ্রি 40 ডিগ্রি উপরে উঠে গেছে সেলসিয়াস তাপমাত্রা। আর রাস্তায় যা রোদ দূর, কেউ বেরোতে পারছে না সেরকমভাবে। আর টুরিস্ট এলাকা তো, তো ঈদের পরে একটা মৌসুম ছিল যে আসবে সবাই আসবে, কিন্তু এত রোদ দূর, তার ফলে কেউ আসবে আসতেই চাইছে না। তার মানে দুপুর টাইমটা বেসিক্যালি রাস্তাঘাট পুরো ফাঁকা। আর আসসালামু আলাইকুম everyone to my another my blog. তো আজকে কি বলবো, খুব প্রেশারের মধ্যে ছিলাম। আরে এই যে কালু ভাই, কালু ভাই শুধু বলছিল কখন রুমে যাব, কখন রুমে যাবো। কালু ভাই এত টায়ার্ড হয়ে পড়েছিল, কি বলবো, মাথা ঘুরে পড়ে গেছিলো। তারপরে কালু ভাইকে নিয়ে চার পা হাত পা ধরে
ও আমার মাথা ঘুরে পড়েছিল,
ওকে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে এখন ইদ্রিসকে আর মন্টুকে খুঁজে পাওয়া গেল না, তাদেরকে এখনো দেখতে পেলাম না দুজনকে। আর এইদিকে কি বলবো, রাক্ষসের মতন বাড়ি যেন টোটালি খাওয়া হয় না মানুষগুলো। দেখো
ध्यान से देखी।
ধ্যান সে দেখিয়ে ভুক্কার লোক খা রহে। আর মোস্তফা তো বিশেষ করে বলছিল কখন ব্লগটা শুরু হবে। গালে লিখ নে, গালেই দেই নিও, গালে দাও, হ্যাপি গালে দিয়ে দাও।
হ্যাপি, পুরো জীবন ঠান্ডা। তো আমরা খাওয়া দাওয়ার পরে আবার আসছি, আমাদের প্লেট আসছে, আবার দেখা হবে। এবার দেখা হবে রুমে, ফাটাফাটি বলা। 1:13। তাই পাগলের পাগলের খেলা দেখো, 1:13 বাজে, মানুষ এখন ঘুমোয়, সে এমন একটা কি বলবো এমন হয়ে গেছে, তার বউর সাথে কথা বলাও বন্ধ হচ্ছে না।
বাড়ি থেকে দূরে থাকি বউ একটু এরকম জ্বালায়।
আর সেই সকাল থেকেই রাত অবধি ছেলেটাকে একটুখানি একটু রেস্ট দিচ্ছে না, ছেলেটা এখনো চোখের পাতা পর্যন্ত পোড়াতে পারিনি, কিরম করে আছে, তার মানে কি বলবো, ছেলেটার অবস্থা খুবই কঠিন লোক, লম্বন্তরীর লোক, খুবই খারাপ। পুষি
ডাক ডাক বিড়াল ডাক বিড়াল ডাক।
না রে,
রাত 12টা বাজে, বিড়াল বিড়াল ডাকিস নি।
রাত 1:44, এই 44 1:14। আর অবস্থা দেখো, দেয়াল ধরতে হচ্ছে,
হ্যালো নমস্তে welcome.
দেয়াল ধরেছে, তো খুব বিজি এখন।
তুই ছড় না কেন ভাই এসব করে যাচ্ছিস?
তো আমরা দীঘায় এসে চিল করতে এসেছি, একটু পার্টি করবো, তো পার্টি না করে ছেলেটা
এই তো পার্টি সেই দেখ, বোতলটা কই, বোতলটা দেখাও।
আর ঢুকবি নি তুই। কি হয়েছে
আর কার সাথে কথা বলি, তোর সাথেই তো কথা বলি,
আসছে বলো, ওদিকে যাও, বাইরে যাও, বাইরে যাও এখন।
যতক্ষণ কথা বলি তোমার সাথে।
তোমাদের হেমটা কই?
Yeah, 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 this is back.
এলাম কই, এলাম
আরে এলাম। এই একে তোরু
হ্যাপি।
হ্যাপি রকস্টার ম্যান, একটু একটু পোজ দিয়ে দাও, একটু হেসে দাও, একটু হেসে দাও, হ্যাঁ একটু হাই করে দাও, একটু হাই করে দাও, একটু হাই করে দাও, একটু হাই করে দাও,
বক্তব্য দা তোমার ভালো করে ভালো করে
ভালো করে। Hello guys, this is funny boy.
বুঝে যাবে, সরে দাও।
Yes! এই মারে তুই মারে তুই যাবে সরে সরে মারে।
আলু ছানি
এই
ওখানে হচ্ছে।
আর।
কি হয়েছে ভাই?
হচ্ছে এখন গুপ্ত চাবি দিয়ে তালাটা খুলছি।
রাত কটা বাজে?
রাত 1টা মতো
1:44 বাজে, এখন ঘুমুনি কেন বাচ্চা ছেলে?
বাচ্চা ছেলে, আমার 20 বছর বয়স।
দারুণ গেম খেলছে, চাপে আছে এখানে খুব দারুণ ভাবে। উরুক্কু ভূত দেখতে পাচ্ছ, নখগুলো এত বড় বড় হয়ে গেছে, সেই নখ খাচ্ছে, খাওয়ার টাইম পায়নি, কি খাবে আর ভেবে।